আপনারা।
আজকে ভাই একদম শর্ট টাইমে ভিডিও করে ফেলবো, প্রাইস থাকবে একদম আগুন ঝরা ইনশাআল্লাহ, কারণ প্রচুর পরিমাণ কাস্টমার দেখেন আলহামদুলিল্লাহ।
জি, আগুন জোড়া।
এখন এদেরকে সময় দিতে হবে দিক দিয়ে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, অনেকগুলো কাস্টমার এখনো গাড়ি দেখতেছে।
জি,
আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন, আর
কে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন, আমাদের সাউন্ড ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন প্লিজ।
জানাবেন। আর আপনারা কোন গাড়িটা দেখতে চান ওই গাড়ির নাম উল্লেখ করে কমেন্ট করবেন, আমরা ওই গাড়িটা ভালো করে আরো দেখাই দিব। ভাই এই গাড়িটা দিয়ে আমরা শুরু।
ভাই আজকে দেখেন, এই যে দেখেন গাড়ি পছন্দ হবে না কেন, এই যে এসএফ নিউমারাল এস, এই যে এসএফ, এই যেখানে আছে এসএফ, এখানে এসএফ, দেখছেন সবগুলো কিন্তু দশ বছরের পেপার, তিন তিনটাই।
নিউ মডেল সবগুলা,
হ্যাঁ, এই যে দেখেন পছন্দ হবে না কেন, বিশের গাড়ি, উনিশের গাড়ি, উনিশের ডাবল ডিস্ক, এই যে দেখেন উনিশের ডাবল ডিস্ক, আঠারো ডাবল ডিস্ক, দশ বছরের পেপার, বিশের ফোর বি, এই যে মনোটন সতেরো আঠারো মডেল মনোটন, এই যে দেখেন মনোটন, পছন্দ হবে না কেন আজকে? আজকে দেখেন কালো মানে কতগুলো রাখা হচ্ছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ওখানেও আছে দুইটা, সাতটা, এখানে আছে দুইটা, নয়টা, কালোই আছে নয়টা।
হুম সাতটা, এস এফ আছে দুইটা, নয়টা।
পছন্দ হবে না কেন? ইনশাল্লাহ হয়ে যাবে ইনশাল্লাহ।
তাহলে আমরা শুরু করি ভাই, নতুনটা দিয়ে শুরু করি ভাই, এই যে একবারে কম চলা গাড়ি থেকে।
কোন দিক থেকে শুরু করবেন ভাই? এটা থেকে শুরু করবেন? আচ্ছা, এগুলো কিছু বলার করার নাই, জাস্ট দেখান ভিডিওটা ভালো করে দেখেন, ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত একটু দেখায় দেন ভালো করে।
হুম এটা তো জেনুইন পাঁচ হাজার কিলো চলা না ভাই?
যদি কোনো কারণে ছয় হাজার কিলো প্রমাণিত হয় বাইক ফ্রি।
বাইক ফ্রি, ছয় হাজার কিলো
জি, ইঞ্জিন টাচ প্রমাণিত হলে bike free.
ইঞ্জিনটা
Digital number, smart card, paper update, সরাসরি প্রথম মালিক থেকে নেওয়া, জাস্ট পাঁচ হাজার একশো কিলোমিটার চলছে গাড়িটা, এখনো নতুন গন্ধই জানে গাড়ি থেকে। যারা একটা নতুন গাড়ি খুঁজতেছে এসে দেখতে পারেন। আশা করি যদি নতুন যারা কিনবে তারা যদি দেখে তারা গাড়ি নিয়ে থাকবেন, কারণ নতুন কিনতে হলে আপনার গাড়িটা পেপার সহ খরচ হবে মিনিমাম তিন লক্ষ নব্বই হাজার টাকা। আমরা দিচ্ছি পেপার সহ দিচ্ছি শুধুমাত্র দুই লক্ষ নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা, সুপার ফ্রেশ কন্ডিশন।
দুই লক্ষ নব্বই হাজার টাকা। এফআই বিএস কিন্তু এটা।
এই গাড়িটা আহ যদি কেউ প্রিয়জনদেরকে গিফট করতে চায়, ছোট ভাই বড় ভাইকে গিফট করে, আহ ছেলে বাবাকে গিফট করে অথবা বাবা ছেলে গিফট করে, এই গাড়িটা গিফট করার মতো একটা গাড়ি, একদম প্যাকেট গাড়ি, একেবারে নতুনের মধ্যে যা আছে সম্পূর্ণ তা পাবেন। আরেকটা বিষয় হলো প্রতি স্ক্র্যাচে দুই হাজার টাকা করে ডিসকাউন্ট, যদি কোথাও কোনো স্ক্র্যাচ খুঁজে বের করতে পারেন দুই হাজার টাকা করে ডিসকাউন্ট, শুধুমাত্র দুই লক্ষ নব্বই হাজার টাকা।
এই গাড়িতে দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
আমরা বিশ্বাস যারা নতুন গাড়ি খুঁজতেছে তারা দেখার পরে গাড়ি রেখে যাবেন ইনশাআল্লাহ, শুধুমাত্র দুই লক্ষ নব্বই হাজার টাকা।
আচ্ছা, তারপরে এই পাশে
এই যে দেখেন এস এফ এফ I by, এটা কিন্তু এফ I B S, হ্যাঁ এফ I B S, এটা F I B S, G super duper fresh কন্ডিশনের গাড়ি, দশ বছরের পেপার কমপ্লিট করা আছে, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড পেয়ে যাবেন শুধুমাত্র দুই লক্ষ ত্রিশ হাজার টাকা।
এবিএস, হ্যাঁ এফআইবিএস, এটাও FIBS, black colour. হুম দুই লক্ষ তিরিশ
এরকম কালারের গাড়ি, দশ বছরের পেপারস, এফ I B S এর এস এফ, যেটা কল্পনা করা যায় না, ওয়ান টেস্ট কিনতে গেলেও দুই লাখ তিরিশে পাওয়া যাবে। খান মোটরস দিচ্ছে নাম্বার সহ শুধুমাত্র দুই লক্ষ ত্রিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকায়।
জি
তারপরে এই পাশে এস এফ ব্ল্যাক কালার, জি
ভাই, এখানে একটা বিষয় বলে রাখি, দুই লক্ষ ত্রিশ হাজার টাকা যেটা দিচ্ছে সেটা নাম পরিবর্তন সহ ইনশাআল্লাহ।
প্যাকেজ, প্যাকেজ অফার দুই লক্ষ তিরিশ হাজার টাকা প্যাকেজ সহ।
হ্যাঁ, নাম পরিবর্তন সহ।
আচ্ছা,
এই যে দেখেন এসএফ, দশ বছরের পেপার, স্মার্ট কার্ড, ডাবল ডিস্কের গাড়ি, digital number, smart card, super duper fresh condition.
double disc,
আচ্ছা, সুপার ডুপার কেন বলি, সরাসরি এসে দেখলেই বুঝতে পারবেন খান মোটরসের গাড়িগুলো কতটা ফ্রেশ কন্ডিশন রাখা হয়। একটা গাড়ি তো আপনাকে নিয়ে একশো টাকার কাজ করা লাগবে না, কারণ খান মোটরস প্রতিটা বাইকে পাচ্ছেন তিন মাসের সার্ভিস ফ্রি প্লাস তিন মাস পিস্টন গ্যারান্টি। আর একটা বিষয় সবাই জানেন, নাম পরিবর্তন হয় না এমন কোনো বাইক খান মোটরস রাখে না, নাম পরিবর্তন শতভাগ নিশ্চয়তা ইনশাল্লাহ।
যদি হুম
পেপারসের যেমন একশো পার্সেন্ট গ্যারান্টি আছে, যান্ত্রিক একশো পার্সেন্ট গ্যারান্টি আছে, কোনো সমস্যা নেই, করতে পারবেন ইনশাল্লাহ।
যদি চাই আগে নাম ট্রান্সফার করবো পরে গাড়ি নিব। আচ্ছা,
শুধুমাত্র এক লক্ষ ত্রিশ হাজার টাকা, এক লক্ষ ত্রিশের ডাবল ডিস্কের S F, digital number, smart card, দশ বছরের পেপার, ডাবল ডিস্কেরটা।
এক লক্ষ তিরিশ। আচ্ছা, ডাবল ডিস্ক
এই যে আরেকটা দেখেন সিঙ্গেল ডিস্ক, এটাও দশ বছরের paper, smart card, super duper fresh condition, শুধুমাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ, এটা দশ বছর।
এটাও দশ বছরের paper, digital number, smart card, just এক লক্ষ পঁচিশ হাজার টাকায় সিঙ্গেল ডিস্ক, এক লক্ষ ত্রিশ হাজার টাকা ডাবল ডিস্ক, দুই লক্ষ ত্রিশ হাজার টাকার নাম পরিবর্তন সহ এফআইএবিএস ডাবল ডিস্ক, আবার দশ বছরের পেপার, দুই লক্ষ তিরিশ, এক লক্ষ তিরিশ, এক লক্ষ পঁচিশ।
আচ্ছা, পঁচিশ।
এবার আসেন নেকেড ভার্সনের, যারা একটা ফ্রেশ কন্ডিশন নেকেড ভার্সন করতেছে, digital number, smart card, hundred percent untouch ইঞ্জিনের গাড়ি, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, দিচ্ছি শুধুমাত্র এক লক্ষ কত বলবো ভাই, পঁচাশি হাজার টাকা, পঁচাশিতে।
হুম, আনটাচ ইঞ্জিন এটা কত? এক লক্ষ পঁচাশি। Gixxer নতুন ভার্সন
নেকেড ভার্সন বাইশের গাড়ি, একুশ মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, ইঞ্জিন টাচ প্রমাণিত হলে বাইক ফ্রি। এক লক্ষ পঁচাশি লাগবে না, আজকে এক লক্ষ আশিতে দিয়ে দিলাম, এক লাখ আটাত্তরে ফাইনাল, আটাত্তর হাজার টাকা।
এক লক্ষ আশি, আটাত্তর, এক লক্ষ আটাত্তর,
Hundred percent untouch engine, digital number, smart card, paper service, শুধু এক লক্ষ আটাত্তর হাজার টাকা ইনশাআল্লাহ।
আটাত্তর হাজার টাকা। আচ্ছা, তারপরে পাশে আরেকটা বিশের
বিশের গাড়ি, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, জি দুই হাজার বিশের মডেল, উনিশ মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি। এরকম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে বিশের গাড়ি যদি হয়ে যায় শুধু এক লক্ষ ত্রিশ হাজার টাকায় স্বপ্ন পূরণ হবে না কেন?
এক লাখ তিরিশে,
যদি কোনো কারণে উনিশ মডেল প্রমাণিত হয় bike free.
উনিশ মডেল
Digital number, smart card, দুই হাজার বিশ মডেল, জেনুইন বিশ মডেল, শুধু এক লক্ষ ত্রিশ হাজার টাকা। যারা যারা আপনার সিলভারের সাথে টিয়া কম্বিনেশন পছন্দ করেন তাদের জন্য বাইকটা পারফেক্ট হবে ইনশাআল্লাহ।
এক লক্ষ তিরিশে মোট করা আছে
তো কোনো কিছু মোট করতে হবে, সব করা আছে, শুধু এক লক্ষ ত্রিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকায় দুই হাজার বিশের
অনেকে মনে করতে পারে যে এক লাখ পনেরো গাড়িগুলোকে আছে, এই যে পুরা সারি দিব আজকে পনেরো ইনশাআল্লাহ।
আছে। এই পাশে কিন্তু পনেরো সারি আছে।
জি, শুধু এক লক্ষ ত্রিশ হাজার টাকায় বিশের মডেল।
বিশের
এই যে এখানে আসেন উনিশ মডেল, digital number, smart card, paper update.
উনিশের model Paper subject.
আচ্ছা ত্রিশ মনে হচ্ছে আমার নিজের কাছে কেন যেন মনে হচ্ছে একটু বেশি হয়ে যায়, কমিয়ে দিচ্ছি যেহেতু আমাদের দামাদামির অপশন নাই।
হুম
আজকে বেশি বলে রাখি ভিউয়ারদের উদ্দেশ্যে যে প্রত্যেকটা বাইকের প্রাইস একশো পার্সেন্ট ফিক্স। কোনো কারণে যদি মনে করেন একশো টাকা দুশো টাকা কম দেবেন সেটা সম্ভব না, চূড়ান্ত প্রাইস, কম রাখার কোনো সুযোগ নেই, ফিক্সড প্রাইস। সো প্লিজ এসে দামাদামি করবেন না, এসে দেখবেন যদি ভালো লাগে শুধু নিয়ে যাবেন। এক হাজার টাকা কম রাখেন, পাঁচ হাজার টাকা কম রাখেন, এই সুযোগটা একেবারেই নাই ভাইয়া। কারণ যে প্রাইস গুলো দিচ্ছি, এই যে দেখেন ত্রিশ হাজার টাকা বলছি ফিক্সড প্রাইস, যেহেতু দামাদামি করবো না তারপর আরো ফিক্স করে দিচ্ছি শুধু এক লক্ষ পঁচিশ হাজার টাকা ইনশাআল্লাহ।
এক লক্ষ পঁচিশে দুই হাজার বিশের মডেল।
পঁচিশ, বিশের মডেল, উনিশ মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, বিশের model, digital number, smart card, শুধুমাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এই যে দেখেন উনিশের মডেল, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এটা হলো সিলভার এবং maroon maroon colour, হ্যাঁ মেরুন সিলভার যেটাকে বলা হয়, super duper fresh condition, paper update, double ডিস্কের গাড়ি, শুধুমাত্র এক লক্ষ কত করবো ভাই
Maroon silver. কত? তিরিশ,
ডাবল ডিস্কের? না আজকে তিরিশ করবো, যেহেতু দামাদামি করবো না প্লিজ, আসার পরে কেউ একশো টাকা কম বলবেন না, একদম চূড়ান্ত প্রাইস এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশে ডাবল ডিস্ক, উনিশের model, double disc, paper update, শুধু এক লক্ষ পঁচিশে।
এক লক্ষ পঁচিশে ডাবল ডিস্ক উনিশের,
আসার পর কেউ একশো টাকা কমানোর কথা বলবেন না, আবার বলে দিচ্ছি। এই যে উনিশের গাড়ি, paper update, black diamond, double ডিস্কের কিন্তু, হ্যাঁ এটাও ডাবল ডিস্ক, এটা দিচ্ছে এক লক্ষ ত্রিশ হাজার টাকা।
এটাও ডাবল ডিস্ক,
মেরুন সিলভার এক লাখ পঁচিশ, ব্ল্যাক কালার এক লক্ষ ত্রিশ হাজার টাকা।
এটা এক লক্ষ ত্রিশ, হ্যাঁ
এই যে আরেকটা নিয়ে যান, digital number, smart card, paper update, এটাও দিয়ে দিলাম শুধুমাত্র এক লক্ষ ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশে,
সুপার ফ্রেশ, একদম সুপার ডুপার, আপনি দেখেন মড করা আছে কিন্তু, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, digital number, smart card, paper update, শুধুমাত্র এক লক্ষ ত্রিশ হাজার টাকা। এই যে নিয়ে যান, এটা হলো আঠারো মডেল, দশ বছরের পেপার, স্মার্ট কার্ড, শুধুমাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, ডাবল ডিস্ক।
এক লক্ষ পঁচিশে, এটা ডাবল ডিস্ক।
এখানে আমরা যা দেখাইছি এই সারিতে সব হলো ডাবল ডিস্ক, এই চারটা, এই যে এটাও ডাবল ডিস্ক, এটাও ডাবল ডিস্ক, হ্যাঁ এই চারটা ডাবল ডিস্ক, হ্যাঁ বিশেরটা সিঙ্গেল, কারণ বিশে তো ডাবল ডিস্ক হয়ও না।
এই পাশে সবগুলো কিন্তু ডাবল ডিস্ক, একটা দুইটা তিনটা চারটা, শুধু এটা মনে হয় সিঙ্গেল ডিস্ক না, বিশে
এই চার চারটা হলো ডাবল ডিস্কের গাড়ি, এক লক্ষ পঁচিশ, এক লক্ষ ত্রিশ, এক লক্ষ ত্রিশ, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
ডাবল ডিস্কের গাড়ি।
স্বপ্ন পূরণ এবার হবে হবে ইনশাআল্লাহ।
আচ্ছা
এই যে নেন বিশের four B, paper update, double, sorry এটা সিঙ্গেল ডিস্কের গাড়ি, শুধু এক লক্ষ পনেরোতে।
বিশের সিঙ্গেল ডিস্ক এক লক্ষ পনেরো,
এই যে এটা এক লাখ পনেরোতে। এই যে এটা নিয়ে যান সতেরো আঠারো মডেলের গাড়ি এক লাখ পনেরোতে।
এটা
এই যে নিয়ে যান আঠারো গাড়ি, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, শুধুমাত্র এক লাখ পনেরো হাজার টাকা। এই যে নিয়ে যান আঠারো গাড়ি, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, শুধু এক লক্ষ পনেরো হাজার টাকা। এই যে নেন দশ বছরের পেপার, ব্ল্যাক কালার, দশ বছরের পেপার করা আছে, শুধু এক লক্ষ পনেরো হাজার টাকা। এই যে এটাও দশ বছরের পেপার করা আছে, শুধুমাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা। স্বপ্ন পূরণ এবার হবে হবে ইনশাল্লাহ। এই যে নিয়ে যান এরকম ফ্রেশ কন্ডিশনের গাড়ি যদি হয়ে যায় এক লাখ পনেরোতে, স্বপ্ন পূরণের বাকি থাকে কি শুধু এক লক্ষ পনেরো হাজার টাকা।
পরে
এটাও নিয়ে যান শুধুমাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। এটা শুধু এক লক্ষ বিশ।
এটা এক লক্ষ বিশ,
আঠারো মডেলের গাড়ি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, শুধুমাত্র এক লক্ষ বিশ হাজার টাকায় ব্ল্যাক ডায়মন্ড।
এক লক্ষ বিশ। আর আর এই পাশে সবগুলো হচ্ছে এক এক লক্ষ পনেরো হাজার,
এগুলো সব এক লাখ পনেরো। এই যে ফোর বি, ডাবল ডিস্কের four B, digital number, smart card, paper subject, শুধুমাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ।
এক লক্ষ বিশ, ফোর বি ডাবল ডিস্ক
এটা এক লক্ষ বিশ, এটা এক লক্ষ বিশ। এখানে আছে আর একটা ডাবল ডিস্কের গাড়ি, digital number, smart card, super fresh কন্ডিশনের গাড়ি, শুধুমাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। আচ্ছা
প্রত্যেকটা বাইকের প্রাইস একশো পার্সেন্ট ফিক্স, প্লিজ এসে কেউ দামাদামি করবেন না, দামাদামি না করলে খুশি হবো। তবে হ্যাঁ, যতটুকু পারি সম্মান করবেন ইনশাল্লাহ। সম্মানের বিষয় এই না যে আপনি নিজে থেকে আমাকে দুই হাজার টাকা পাঁচশো টাকা কম দেবেন এমনটা না, আপনি টাকা টাকা পেড করার পর আমি যতটুকু পারি বুক করে সম্মান করে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
আসেন, স্বপ্ন পূরণ কেন হবে না ভাই? এই যে দেখেন চার চারটা হার, স্বপ্ন পূরণ এবার হবেই হবে ইনশাল্লাহ। উনিশের গাড়ি, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, শুধুমাত্র নব্বই হাজার টাকা, অনলি নব্বই হাজার টাকা।
নব্বই,
আমাদের সাউন্ডটা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা প্লিজ একটু জানাবেন।
নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকায় উনিশের গাড়ি।
উনিশের।
এই যে নিয়ে যান আঠারোর গাড়ি, দশ বছরের পেপারস করা আছে, আঠারোর গাড়ি দশ বছরের পেপারস করা, শুধু পঁচাশি হাজার টাকা।
পঁচাশি, এটা ডাবল ডিস্ক, পঁচাশি হাজার টাকা।
ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক পঁচাশি হাজার টাকা। এই যে আরেকটা ডাবল ডিস্ক, ষোলোর গাড়ি, double disc, digital number, smart card, দশ বছরের পেপারস করা আছে, শুধুমাত্র পঁচাত্তর হাজার টাকা, শুধু পঁচাত্তরে।
পঁচাত্তর,
এই যে আঠারো আরেকটা নিয়ে যান, শুধুমাত্র পঁচাত্তর হাজার টাকা, শুধু পঁচাত্তর হাজার টাকা,
পঁচাত্তর হাজার টাকা। হাং
শুধু পঁচাত্তর হাজার টাকা। এই যে আটের খুঁজতেছে, আটের করতে পাচ্ছে না, দুই দুই আটের আছে, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। দেখেন গাড়িগুলো, গাড়ির কন্ডিশনে দেখেন, স্বপ্ন পূরণ হবে না কেন ভাই? এই যে দশ বছরের পেপার, স্মার্ট কার্ড, এই যে দেখেন এটা হলো আঠারো মডেল, এটা বারোর মডেল, দুটাই দশ বছরের পেপার, স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে। এটা পেয়ে যাবেন শুধু পঁয়ষট্টি হাজার টাকায়, এটা পেয়ে যাবেন শুধুমাত্র নব্বই হাজার টাকা।
নব্বই, এটা একশো ষাট,
একশো ষাট সিসির গাড়ি, একশো পঞ্চাশ প্রমাণিত হলে bike free, digital number, smart card, super duper fresh condition, নব্বই হাজার টাকা। এটা পেয়ে যাবেন শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
পঁয়ষট্টি।
আসেন, স্বপ্ন এবার পূরণ হবে হবে ইনশাআল্লাহ।
তারপর এই পাশে আছে
এই যে নেন জোড়া ডিসকভার, আজকে ডিসকভার দামে Pulsar দিয়ে দিব। এই যে একটা, দুইটা, তিনটা, এই যে তিনটা গাড়ি, তিনটাই দশ বছরের পেপার, স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে, দুই দুইটা হান্ড্রেড। এটা হলো Pulsar. যেটাই নেন আজকে এখান থেকে, যেটাই নেন প্রাইস রাখবো শুধুমাত্র ষাট হাজার টাকা করে।
হুম
ষাট হাজার টাকা ডিসকভার, ষাট হাজার টাকা ডিসকভার। এই যে Pulsar দশ বছরের পেপার, স্মার্ট কার্ড, এটা দিয়ে দিলাম শুধুমাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা,
তিন তিনটা বাইক পেয়ে যাবে ষাট হাজার টাকা। Hero Splendor I smart, I three S technology, digital number, smart card, paper update, শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকা, শুধু পঞ্চান্ন হাজার টাকা।
hmm পঞ্চান্ন হাজার টাকা।
যাদের বাজেট আরো কম তাদের জন্য এই গাড়িটা।
টার্বো
হ্যাঁ, digital number, smart card, super duper fresh, শুধুমাত্র শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটা কিন্তু ডিস্ক ব্রেকের গাড়ি,
ডিস্ক আবার ডিজিটাল প্লেট কমপ্লিট করা,
হ্যাঁ, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ। আচ্ছা,
আসে
এখন চলে যাবো আমরা ইয়ামাহা আর Pulsar।
আচ্ছা, অফিসের গাড়িগুলো দেখে আসি।
বাড়ি মারবো, পাশে নেট বাড়ি মারবো।
খান ভাই, খবর কি আপনার? অনেকদিন পর।
লাইট জ্বালা দাও। আলহামদুলিল্লাহ শীতকালে
এসএফটা কি কুরিয়ার করা যাবে?
জি আমরা সমগ্র Bangladesh এ ক্যাশ অন ডেলিভারিতে বাইক পাঠিয়ে দিই, সমস্যা নেই।
ভাই বোল্ট আছে নাকি আপনার কাছে?
বোল্ট
হ্যাঁ,
না এই মুহূর্তে বোল্ট নেই ভাইয়া,
বোল্ট আসবে কিছুদিনের ভিতরে।
তাও বলতে পারছি না।
আচ্ছা, যোগাযোগ রাখেন, যদি আসে তাহলে আপডেট দেওয়া যাবে।
জি চেষ্টা করেন, দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
আপনার কিন্তু একটা ফেসবুক পেজ আছে না?
জি খান মোটরস ডাঙ্গা বাজার নামে, ওইখানে আমার আপডেটগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে, ওইখানে আপডেট দেওয়া হয়।
এই যে ভাই দুই দুইটা Pulsar, অনেকদিন যাবত ওয়ান টেস্ট গাড়ি খুঁজতেছে, নিজে নামে নাম্বার করে নেবো, গাড়িগুলো আনেন না কেন, নিয়ে আসছে তাদের জন্য।
Pulsar
সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, দুই দুইটা Pulsar, দুইটাই ডাবল ডিস্ক, দুটাই ওয়ান টেস্ট।
দুইটাই ডাবল ডিস্ক, দুইটাই ডাবল ডিস্ক, দুইটাই ওয়ান টেস্ট।
উনিশের মডেল একটা, বিশের মডেল একটা, কোনটা উনিশ কোনটা বিশ মনে নাই, জানি একটা উনিশ মডেল একটা বিশ মডেল।
হ্যাঁ,
আজকে থাকবে আগুন ঝরা প্রাইস ইনশাআল্লাহ। উনিশের মডেল এবং বিশের মডেল প্রাইস থাকবে যেটাই নেন এক লক্ষ দশে এক লক্ষ দশ, এক লাখ দশ করে ডাবল ডিস্ক।
এক লাখ দশ করে ডাবল ডিস্ক, যে কোনো জেলায় নাম্বার করতে পারবে।
Bangladesh যে কোনো প্রান্ত থেকে নিজেদের নাম্বার করতে পারবে।
আপনারা নাম্বার করে দিতে পারবেন?
হ্যাঁ আমরা করে দিতে পারবো, শুধুমাত্র ষোলো হাজার টাকার বিনিময়ে আমাদের কাছে নাম্বার করে নিতে পারবে।
আচ্ছা
এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকা।
আচ্ছা, ঠিক, দশ করে
আজকে আরো কমা দিচ্ছি, আরো কমা দিচ্ছি, তিন হাজার টাকা কমা দিচ্ছি, এক লক্ষ সাত, এক লক্ষ সাত করে।
কমাই দিবেন আমি মনে হইতেছে। পনেরো পাস করে দেন।
পাস করাটা কষ্ট হয়ে যায়, অনেক কষ্ট হয়ে যায়, কারণ বুঝতে তো পারছেন বিশের মডেল উনিশের মডেল একদম দেখেন গাড়িগুলো দেখেন, কোনো জক্কা টক্কা না ভাই,
আচ্ছা, ওটা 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 আইসা যদি আবদার করেন তাহলে দিব, তাহলে দিব না।
সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে। এক লক্ষ সাত, এক লক্ষ সাত।
ঠিক আছে, এক লক্ষ সাত করে Pulsar ডাবল ডিস্কের
এই যে উনিশের মডেলের গাড়ি, digital number, smart card, super fresh, একদম সুপার ফ্রেশ মানে সুপার ফ্রেশ, শুধু এক লক্ষ পনেরো হাজার টাকা, পনেরোতে।
এক লক্ষ পনেরোতে, বিশের মডেল ডাবল ডিস্ক।
জি এই যে এনএস, এফআই না A B S, dual channel A B S, digital number, smart card, super fresh, শুধু এক লক্ষ পঁয়ত্রিশে।
আচ্ছা, এফআইবিএস নাকি? A B S, dual channel A B S,
এটা পেয়ে যাবেন শুধুমাত্র এক লক্ষ পঁয়তাল্লিশে।
এটা পঁয়তাল্লিশ,
এটা শুধু জেনুইন চোদ্দ হাজার কিলো চলা গাড়ি, জি দশ বছরের পেপার, স্মার্ট কার্ড, শুধুমাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
মানে চোদ্দ হাজার জেনুইন চলা, এক লক্ষ পঁয়তাল্লিশে।
জি একুশ মডেল, এটা এটা দুটি একুশ মডেল, এটা দু বছরের পেপার, দশ বছরের পেপার।
আর এটা হচ্ছে হুম
এটা চলা একটু বেশি, এটা চলা একদমই অল্প। এটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এটা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে।
এটা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। ঠিক আছে, তারপরে এই পাশে FZS version two,
এই যে দেখেন version two, version two এত কমে হয়তো খান মোটরস মনে প্রথম দিচ্ছে, এটা মনে হয় না আর কেউ এত কমে পারবে।
হুম
ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, শুধুমাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্নতে
এক লক্ষ পঞ্চান্নতে ভার্সন টু, তাও আবার এফআই ইঞ্জিনের গাড়ি, double disc, digital number, smart card, paper update, শুধু এক লক্ষ পঞ্চান্নতে।
double disc, paper update,
শুধু এইখানে শেষটা, ভার্সন থ্রিও দিয়ে দিচ্ছে এক লাখ পঞ্চান্নতে আজকে ইনশাল্লাহ, এক লক্ষ পঞ্চান্নতে version three F I A B S three logo গাড়ি, হ্যাঁ ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, শুধুমাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লাখ পঞ্চান্নতে F Z S version three, three D logo তো আবার।
নাম পরিবর্তন একশো ভাগ পসিবল, যদি কোনো কারণে নাম পরিবর্তন করতে ব্যর্থ হই বাইক রিটার্ন দিয়ে সম্পূর্ণ টাকা ব্যাক পাবেন ইনশাল্লাহ, একশো টাকা কর্তন করা হবে না। এক লক্ষ পঞ্চান্ন, এক লক্ষ পঞ্চান্ন। পাশাপাশি হচ্ছে বিএস সিক্স ইঞ্জিনের গাড়ি, digital number, smart card, super duper, একদম সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি যারা খুঁজছে তারা দেখতে পারেন। এটা শুধুমাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তরে।
বিএস সিক্স ইঞ্জিনের গাড়ি, একুশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন।
এটা কি অফিসিয়াল?
হ্যাঁ, অফিসিয়াল, অফিসিয়াল গাড়ি।
অফিসিয়াল বিএস সিক্স তো অফিসিয়ালি।
হ্যাঁ, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তরে,
পাশাপাশি পাবেন বিশের মডেলের গাড়ি, বিশের model, digital number, smart card.
দুই হাজার বিশের,
ভাই গাড়িটা পুরো গাড়ি পলি করা আছে, হ্যাঁ পুরো গাড়ি পলি করা আছে।
উপরে পলি করা না? ও
খান মোটরস থেকে পেয়ে যাবেন শুধু এক লাখ পঁয়ষট্টিতে, এক লক্ষ পঁয়ষট্টি, এক লক্ষ পঁচাত্তর, এক লক্ষ পঞ্চান্ন, এক লক্ষ পঞ্চান্ন।
এক লাখ পঁয়ষট্টিতে,
স্বপ্ন পূরণ এবার হবে হবে ইনশাআল্লাহ। Pulsar শুধু এক লক্ষ দশ হাজার টাকায়, ডাবল ডিস্কের গাড়ি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, শুধুমাত্র এক লক্ষ দশ হাজার টাকায়, এক লক্ষ দশে।
এক লক্ষ দশ, এক লক্ষ দশে। আচ্ছা,
এটা পেয়ে যাবেন শুধুমাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তরে,
ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, দশ বছরের পেপারস করা আছে, শুধুমাত্র পঁচাত্তর হাজার টাকা, শুধু পঁচাত্তরে, জি শুধু পঁচাত্তরে।
পঁচাত্তর হাজার টাকা লাভ টমেটো Pulsar.
এই যে ফেজার, ফেজার পেয়ে যাবেন খান মোটরস থেকে মাত্র নব্বই হাজার টাকা, দশ বছরের পেপারস কমপ্লিট করা আছে, শুধুমাত্র নব্বই হাজার টাকা, সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায়, শুধু নব্বই হাজার টাকা, একদম সুপার।
নব্বই, নব্বই সুপার বলতে কি সুপার?
হ্যাঁ হ্যাঁ, সুপার মানে সুপার।
একদম সুপার। আচ্ছা ঠিক আছে।
খান মোটরস যেটা সুপার বলে সেটা সুপারই হতে হবে, তাছাড়া ভাঙাচোরা কোনো গাড়ি তো নাই ইনশাআল্লাহ। আসেন এবার দেখাচ্ছি অফিসের গাড়ি যারা খুঁজতেছিলেন।
আচ্ছা ভাই, আপনাদের দোকান কি কি বার খোলা থাকে?
আমাদের দোকান সপ্তাহ সাত দিন সাত দিন খোলা আছে, কোনো বন্ধ নাই। সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত আপনাদের সেবায় সর্বক্ষণ নিয়োজিত ইনশাআল্লাহ।
আচ্ছা, আর ফোন দেওয়ার টাইমটা?
ফোন দেওয়ার টাইম সকাল নয়টা থেকে রাত্র নয়টা পর্যন্ত, প্রয়োজনে দশটা পর্যন্ত দিয়ে প্লিজ, কিন্তু এরপরে আর দিয়েন না। আচ্ছা, এইখানে যা দেখতে পাচ্ছেন সব অফিসিয়াল গাড়ি।
অফিসিয়াল গাড়ি।
আজকে অফিসিয়াল গাড়ি পঞ্চান্ন দিয়ে শুরু করবো ইনশাআল্লাহ। Digital number, smart card, paper update, সেলফের গাড়ি, ঢাকার নাম্বার, গাড়ি যা আছে সবই ঢাকার নাম্বার।
হুম,
এরকম ফ্রেশ কন্ডিশনের গাড়ি যদি হয়ে যায় শুধু পঞ্চান্ন হাজার টাকায়, স্বপ্ন পূরণের বাকি থাকে কি ভাই?
পঞ্চান্ন হাজার টাকায়।
শুধু পঞ্চান্ন হাজার টাকায় সেলফে টিভিএস মেট্রো, তাও আবার আঠারো মডেল, সতেরো মডেল প্রমাণিত হলে bike free.
টিভিএস আঠারো মডেলেরটা,
Digital number, smart card, papers update, সেলফের গাড়ি শুধু পঞ্চান্ন হাজার টাকা।
আঠারো model,
অফিসিয়াল বাইক নিবে, দাম বেশি হবে তাও চলবে না। এই যে নিয়ে যান আঠারোর গাড়ি, দশ বছরের পেপার কমপ্লিট করা আছে। আজকে ভাই আগুন জরা প্রাইস দিচ্ছি শুধু আশি হাজার টাকা দিয়ে দিলাম ইনশাআল্লাহ, আশি হাজার টাকা।
আশি হাজার টাকায়। Discover one,
Discover digital number, smart card, শুধুমাত্র আশি হাজার টাকা।
আচ্ছা ওয়ান টোয়েন্টি five,
ওয়ান টোয়েন্টি ফাইভ, দশ বছরের পেপার, স্মার্ট কার্ড কমপ্লিট করা, সিবিএস ব্রেকিং সিস্টেম, ডিস্ক ব্রেকের সিবিএস ব্রেকিং, শুধুমাত্র নব্বই হাজার টাকা দিলাম আজকে, নব্বইতে C B S brake.
আবার ডিস্ক ব্রেক, হ্যাঁ নব্বইতে C B S braking system তারপর একুশের
Glamour একুশের গাড়ি, hundred percent untouch engine, touch প্রমাণিত হলে bike free.
Bike free,
Digital number, smart card, শুধুমাত্র নব্বই হাজার টাকা, এটা নব্বই হাজার টাকা করে দেন।
এটাও নব্বই।
বাইশের Ignitor, digital number, smart card, hundred percent untouch ইঞ্জিনের গাড়ি, এটাও দিলাম শুধু নব্বই হাজার টাকা, শুধু নব্বই হাজার টাকা।
বাইশের Ignitor, এটাও নব্বই। তারপরে
এই যে দেখেন লিভো, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, hundred percent untouch engine, hundred percent untouch ইঞ্জিনের লিভো যদি হয়ে যায় শুধুমাত্র পঁচানব্বই হাজার টাকা, তাও আবার ডিস্ক ব্রেকের গাড়ি, ডিজিটাল মিটারের গাড়ি, শুধু পঁচানব্বই।
পঁচানব্বইতে লিভো।
প্লাটিনা এটাও পেয়ে যাবেন ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, শুধুমাত্র পঁচানব্বই হাজার টাকা।
বাজাজ প্লাটিনা পঁচানব্বই হাজার টাকা।
এটা একটা বিশেষ ইয়ে হলো নাম পরিবর্তন ফ্রি, ফ্রি মালিক নিজে করে দিবে।
এটা নাম পরিবর্তন ফ্রি, মালিক নিজে করে দিবে।
তবে কেউ যদি মনে করে যে নাম পরিবর্তন কিছু পরে করবো, তাদের জন্য এই গাড়ি না।
হুম ও
এই গাড়ি নেওয়ার সময় আগে নাম পরিবর্তন পরে গাড়ি নিতে হবে।
আচ্ছা, প্লাটিনাটা আগে নাম ট্রান্সফার করতে হবে, পরে গাড়ি
তবে নাম পরিবর্তনের জন্য আপনার একশো টাকা দেওয়া লাগবে না, সম্পূর্ণ খরচ মালিক বহন করবে।
টাকা দেওয়া লাগবে না, মালিক বহন করবে।
জি,
আচ্ছা, খুবই সুন্দর ভাই, এরকম হলেই তো হয়। তারপর রাইডার কি চারটা?
এই দেখেন তিন তিনটা রাইডার, চারটা আছে, এটা একটা পরে বলছি এটা ওয়ান টেস্ট, এই তিনটাই নাম্বার করা, তিনটা গাড়ি হান্ড্রেড পার্সেন্ট আনটাচ ইঞ্জিনের গাড়ি, সবগুলো সবগুলো আনটাচ, কাজ প্রমাণিত হলে বাইক free, digital number smart card.
ও তিনটে নাম্বার করা, আনটাস তিনটাই।
এখান থেকে যেটাই নেন পেয়ে যাবে শুধুমাত্র এক লক্ষ চোদ্দ হাজার, এক লক্ষ চোদ্দ, এক লক্ষ চোদ্দ, যেটাই নেন বাসায় বাসায় নিতে পারবেন, বেছে বেছে নিয়ে যাবেন এসে এক লাখ চোদ্দ, এক লাখ চোদ্দ, এক লক্ষ চোদ্দ হাজার টাকা।
হুম
ওই যে রেড কালার দেখতে পাচ্ছেন, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, ফাইল টোন, এটা আনটাচ ইঞ্জিনের গাড়ি, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচে ওয়ান টেস্টে।
এক লক্ষ পাঁচে অন টেস্টে। আচ্ছা।
স্বপ্ন পূরণ এবার যদি না হয় আর হবে না ভাইয়া, দেরি না করে চলে আসেন খান মোটরসে, নিজের স্বপ্নটা পূরণ করে যান। আর সবাইকে বলবো যারা এখন আমাদের সাথে জয়েন আছেন প্লিজ একটা করে শেয়ার করে দেন, আপনার শেয়ারে আপনার উপকার হোক বা না হোক, আপনার ফ্রেন্ড সার্কেলের উপকার হয়ে যাবে ইনশাআল্লাহ। এত কমে এই ফ্রেশ কন্ডিশনের গাড়ি শুধু খান মোটরস দিতে পারবো, অন্য কেউ পারবেন ভাই, এসে দেখলে বুঝতে পারবেন। যাই হোক, কথা আর বাড়াবো না, ভিডিও লম্বা করবো না, এখানে শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।